19,000 টাকা পিক্সেল 6 এ একদম ওয়ার্ল্ড রেকর্ড প্রাইস, সরি বাংলাদেশের রেকর্ড প্রাইস।
জি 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 ইনশাল্লাহ
X9b only 26,000 টাকা 12,256।
only 26,000 রাখবো, অনলি 26,000 রাখবো, 12 জিবি 256। এবং Z9 লাইটের দাম পড়বে 6 GB 128 GB দাম পড়বে মাত্র অনলি 18,500 টাকা, অনলি 18,500 টাকা দাম পড়বে মাত্র, একদম কমাই দিলাম, মাত্র 28,000 পড়বে, 34 টাকা অনলি 34,000 টাকা পড়বে।
Z9 Lite অনলি কত ভাই? 18,500 ভাই। ভাই কমাই দেন, মানে 34,000 টাকা iphone 12 বেস্ট প্রাইস।
এটা কিন্তু সবচেয়ে বেস্ট প্রাইস এবং 3 দিন অফার থাকবে, টাকা পড়বে। হ্যাঁ, 256 ধামাকা প্রাইস 23,499 দাম পড়বে, 5,500 টাকা দেবো,
22,000 টাকা 256 GB iPhone XS। Realme 7 Pro in display fingerprint 14,000 13,500, ভালো প্রাইস, ভালো প্রাইস।
13,500 রাখবো, অনলি 20,500 টাকা পড়বে।
20,500।
8 জিবি 128 জিবি ডিভাইস আছে।
আহা, অনেক গ্রিন লাইন আসছে তো।
S21 FE দাম পড়বে মাত্র 15,000 রাখবো, অনলি 15,000 পড়বে।
15,000 একটু কমাই দিয়েন ভাইয়া।
redmi 12 দাম পড়বে মাত্র পড়বে অনলি 13,500 টাকা, দাম পড়বে মাত্র 60,000 পড়বে অনলি 60,000 টাকা।
60,000 টাকা 13 প্রো ম্যাক্স, ভালো প্রাইস দিয়ে আজকে ভাইয়া। নোট 13
হ্যাঁ, ভালো প্রাইস 20,799 দাম পড়বে অনলি 20।
20,799।
দরদামের ভিডিও দেখে আসবে, বিক্রি করা ছিল নিয়ে হচ্ছিল 48,000 টাকা দাম পড়বে, কিন্তু দরদামের নাম বললে আপনাকে দিব মাত্র 40,000 টাকা, 8,000 ডিসকাউন্ট দিয়ে দিব, 8,000 ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 40,000 টাকা।
আচ্ছা, মানে কত? 8,000 টাকা ডিসকাউন্ট, মানে 40,000 টাকা S22 ultra
S22 ultra 11,000 রাখবো অনলি 10,800 রাখবো, 10,800 3 দিনের অফার থাকবে।
10,800। দেখতে শুন
12 জিবি 256 জিবি 150 পুরো 5G device, আপনার ডিসপ্লে স্ন্যাপড্রাগনের 865, 18,999 টাকা দাম পড়বে।
মানে 18,999 চলে আসছে, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা কিন্তু এই মুহূর্তে ভালো নাই, দেখেন ভাইয়াও ঘামতেছে, আমিও ঘামতেছি, প্রচন্ড গরম। বসুন্ধরা আজকে বিদ্যুৎ ছিল না, তাই না ভাইয়া? বিদ্যুৎ নাই, এসি নেই, একদম মানে নাজেহাল একটা অবস্থা।
হ্যাঁ, বিজি ছিল না, হ্যাঁ
তবে ভাইয়া আজকে বলছে এই প্রচন্ড গরমে একটা হট অফার থাকবে 3 দিনের জন্য। 3 দিনে বসুন্ধরা ভিজিট করে al imran telecom থেকে যে যে কোনো ডিভাইস পারচেজ করবে সবচেয়ে ভালো একটা প্রাইস থাকবে। আমার কথা না বলছে ইমরান ভাইয়া, তাই না ভাইয়া? ইনশাআল্লাহ ভালো প্রাইস থাকবে।
অবশ্যই ইনশাল্লাহ,
ভাইয়ের কাছে কিন্তু প্রত্যেকটা ডিভাইস থাকে না ভাইয়া, প্রত্যেকটা ডিভাইস বাংলাদেশে অফিসিয়াল, unofficial, ফ্ল্যাগশিপ থেকে নন ফ্ল্যাগশিপ যত ডিভাইস পাওয়া যায় প্রত্যেকটা পাবেন 100% পিওর অথেন্টিক।
ইনশাল্লাহ
পাশাপাশি ইউজ ডিভাইস, এক্সচেঞ্জের ডিভাইসগুলো লাগে। অনেকেই কিন্তু আসলে অপেক্ষায় থাকে যে ইমরান ভাইয়া ধামাকা কখন দেখাবে, যে এক্সচেঞ্জের ডিভাইসগুলো কিছু হট হট থাকে।
হঠাৎ থাকে
আজকে কিন্তু কিছু আছে গ্রিন লাইন সহ খুবই ভালো প্রাইজে। ইনশাআল্লাহ পুরো ভিডিওটি আপনি কিন্তু কন্টিনিউ করবেন, তাই না ভাইয়া?
ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই।
থাকবে তো ধামাকা আজকেও অবশ্যই থাকবে। আর ভাই সব হচ্ছে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের বেসমেন্ট 2 তে, শপিং নাম্বার 24, শপের নাম al imran telecom. আর সব ভিজিট করলেই প্রত্যেকটা ডিভাইসের পাশাপাশি আমাদের ইমরান ভাই কিন্তু অ্যাভেলেবেল। আপনি চাইলে আপনার পুরো ডিভাইসটা এক্সচেঞ্জ করতে পারবেন, হাতে একটা ক্রেডিট কার্ড থাকলে ইএমআই সুবিধাও থাকবে। আর যদি ঢাকার বাইরে আপনি থাকেন টেনশন করতে হবে না, ঢাকায় আসতে হবে না, কুরিয়ারে যে কোনো জেলা থেকে যে কোনো সময় নিতে পারবেন। তো আমি কম কথা বলবো, হট প্রাইস জানার জন্য ক্যামেরার পিছনে আমি চলে যাচ্ছি। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ছোট চ্যানেল দরদাম করে যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে ফেলতে হবে, যাতে করে এরকম প্রাইস ভিডিও নিয়ে রেগুলার আপনাদের সামনে আমি চলে আসতে পারি। আর ঠিক ওই ভিডিওটাই যেন পেয়ান সবার আগে আপনার।
জি আসসালামু আলাইকুম। আজকে কথা বেশি বলবো না, কিন্তু আজকে দিব ধামাকা প্রাইস, আর থাকবে ইনশাল্লাহ যে সারা বাংলাদেশের সবচেয়ে চ্যালেঞ্জ প্রাইস ইলেকট্রিক প্রোডাক্টের ভিতরে থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ,
আপনাকে মার্কেট থেকে সবচেয়ে 500 থেকে 1000 ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
অবশ্যই আমাদের ভিডিওর সাথে অন্য ভিডিও মিলিয়ে দেখবেন এবং প্লাস দোকানে যাচাই করে phone দিবেন, যাচাই করবেন যে দাম আমাদের থেকে ইনশাল্লাহ মার্কেট থেকে অনেক, আমাদেরটা কম, মার্কেট থেকে অনেক মার্কেটে বেশি। অবশ্যই যাচাই করবেন এই জন্য যে কারণ কি যে অরিজিনাল প্রোডাক্টের দাম আমাদের থেকে কম কেউ দিবেন ইনশাল্লাহ।
বেশি, রাইট রাইট রাইট।
অবশ্যই যারা এই 3 দিন অফার দিব, দরদাম ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য এই অফার 3 দিনের জন্য থাকবে ইনশাল্লাহ।
3 দিনের
শুরুতে দেখে আনকমন সেট, যেরকম আমরা iqoo দেখাবো আজকে। iqoo কিন্তু অনেক iqoo আসছে, আমি শুধু মডেলগুলো বলে দিব যে উপর দিয়ে দেখতে একরকমই লাগে, কিন্তু ভিতরে কিন্তু বিভিন্ন রকম মডেল থাকে, যেরকম আপনার আইবি নাম্বার দেখাবো না, কিন্তু জাস্ট আপনার মডেল থাকে এখানে, যে এক একটা এক এক model থাকে।
ওকে, শুরুতে iqoo অনেক আছে। ভিন্ন, হ্যাঁ, বক্স একই। আচ্ছা, ওকে, iQOO Z9 Lite 5G
Z light 5 কমের ভিতরে এত সুন্দর একটা প্রোডাক্ট, Product এবং Z9 লাইটের দাম পড়বে 6 GB 128 GB দাম পড়বে মাত্র অনলি 18,500 টাকা, অনলি 18,500 টাকা।
iQOO device. হ্যাঁ হ্যাঁ, Z9 Lite অনলি কত ভাই? 18,500, বেস্ট প্রাইস।
আর একটা বলছি যে Z9X আছে এখানে 6 128 জিবি দাম পড়বে, যে Z9X 8 GB 128 GB দাম পড়বে 23,500 টাকা এবং 6 জিবি 128 জিবি দাম পড়বে মাত্র 21,500 টাকা পড়বে।
23,500,
এটা কিন্তু আমি যা শুধু দামগুলো বলে দেবো।
21,500। এগুলো নিয়ে একদম নতুন ডিভাইস আসছে। হ্যাঁ,
তারপর Z9S আছে এখানে, S হচ্ছে আপনার দাম পড়বে মাত্র পড়বে, আপনি যারা নেবেন যে 8 জিবি 128 জিবি দাম পড়বে 2900 টাকা রাখবো অনলি, এবং 12 জিবি 8 জিবি 256 দাম পড়বে মাত্র রাখবো অনলি পড়বে অনলি রাখবো 31,000 টাকা পড়বে, অনলি 31,000 টাকা পড়বে।
128 জিবি ফ্ল্যাটের মধ্যে 31,000 টাকা। ওকে, এগুলো
টার্বো আছে, যে কোনো প্রোডাক্ট নেন, মানে আপনার যে আইকিউর ভিতরে আপনি আসবেন ইনশাল্লাহ, সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবল আছে আমার, এবং আমাদের ফেসবুক পেজে কিন্তু আপনার দামগুলো দেওয়া আছে ইনশাল্লাহ, অবশ্যই দামগুলো আপনি দেখতে পারবেন।
iQOO এবং ভালো প্রাইস থাকবে।
তারপর দেখবেন motorola দেখা দেবো, motorola G85 দাম পড়বে মাত্র একদম কমাই দিলাম, মাত্র 28,000 পড়বে, 8 জিবি 128 জিবি দাম পড়বে অনলি 28,000 পড়বে, 8 জিবি 128 জিবি।
ওকে, motorola অনেক device, G85 28,000। ওকে, 8 128 জিবি
এবং যারা নেবেন 12 জিবি 256 জিবি দাম পড়বে মাত্র 30,800 টাকা পড়বে অনলি, অনলি 30,800 টাকা।
30,800,
এটা কিন্তু সবচেয়ে বেস্ট প্রাইস এবং 3 দিন অফার থাকবে।
best price,
যারা দরদাম ভিডিও দিকে আসবেন, ইউনিক প্রোডাক্ট একদম নির্ভয়ে টেনশন মুক্ত দিতে পারবেন। যারা কুরিয়ার নেবেন তাদের জন্য অফার থাকবে ইনশাল্লাহ, অবশ্যই আসে পারবেন।
right.
আর এছাড়া দেখাবো আপনার ফ্যাশন আছে এখানে, H50 ফ্যাশনের দাম পড়বে মাত্র পড়বে অনলি 35,000 রাখবো, only 34,999 দাম পড়বে।
H50 fusion only 35,000,
এটা 8 জিবি 128 জিবি এবং 12 জিবি দাম পড়বে মাত্র 39,000 পড়বে, ঠিক আছে।
39,000। এটা কিন্তু কমে গেছে অনেকটা দাম।
হ্যাঁ, তারপর দেখবো যে G84, G84-এর দাম পড়বে মাত্র অনলি 27,499 দাম পড়বে।
G84 5G
এটা 12 জিবি 256 জিবি 27,499 দাম পড়বে।
27,499। আচ্ছা, G64 আছে
G64 আছে এখানে, দাম পড়বে একদম ধামাকা প্রাইস 23,499 দাম পড়বে, 23,499 পড়বে, 12 জিবি 256 জিবি দাম পড়বে।
23,499, 256 জিবি।
আর এছাড়াও দিতে পারবেন motorola G45, দাম পড়বে মাত্র 20,500 টাকা অনলি 20,500 টাকা পড়বে, 8 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে অনলি 20,000 টাকা পড়বে।
ওকে, 45, এটা নতুন ডিভাইস। কত ভাই? 20,500। 45
দেখাবো যে motorola G24 পাওয়ার আছে এখানে, 14,300 পড়বে 4 128 জিবি এবং 16,300 পড়বে 8 জিবি 128 জিবি 8 জিবি ডিভাইসের দাম পড়বে।
পাওয়ার 8 128 জিবি।
এছাড়াও যে কোনো মডেল কিনেন ইনশাল্লাহ আমাদের আসবেন, সবচেয়ে বেস্ট প্রাইস পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ওকে, Xiaomi সব আছে।
এখন দেখবো আপনার দেখাবো যে আপনার Xiaomi দেখাই দেবো। Xiaomi বলতে কি যেরকম redmi 12 দেখাবো, যেটা হট প্রাইস দিয়ে দিব।
12, হ্যাঁ,
redmi 12 দাম পড়বে মাত্র পড়বে অনলি 13,500 টাকা পড়বে, 6 জিবি 128 জিবি দাম পড়বে 13,500 টাকা।
13,500, একদম পিওর ইনঅ্যাক্টিভ ডিভাইস।
তারপর দেখো redmi নোট 13 আছে এখানে, কালারগুলো অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
ওকে, ভালো প্রাইস দিয়ে আজকে ভাইয়া। নোট 13
হ্যাঁ, ভালো প্রাইস 20,799 দাম পড়বে অনলি, 20,799 দাম পড়বে।
20,799,
এটা 8 GB 256 GB international global.
256 GB in display fingerprint,
Redmi 9 অ্যাক্টিভের দাম পড়বে মাত্র 13,500 টাকা।
13,500, X6 new, দুইটা কালার আছে কিন্তু।
আর এখানে poco X6 new আছে এখানে দাম পড়বে, দুইটা কালার আছে, দাম পড়বে মাত্র রাখবো অনলি কমে রাখবো, দাম পড়বে অনলি পড়বে 20,999 দাম পড়বে 8 জিবি 128 জিবি এবং 23,000 পড়বে 12 GB 256 GB, 23,000 পড়বে,
হ্যাঁ, 12 256 GB. আচ্ছা আচ্ছা, দুইটা দুইটা কালার এবং প্রত্যেকটা মানে স্টোরেজই অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবল আছে ইনশাল্লাহ। তারপরে দেখবেন poco C65 দাম পড়বে মাত্র রাখবো, অনলি রাখবো 12,500 টাকা, 6 জিবি 128 জিবি, 12,500 টাকা।
ওকে, C55, এটা কিন্তু খুবই ভালো ডিভাইস। হ্যাঁ, C65। ওকে, Motorola C61,
আর এখানে আছে আপনার C61 দাম পড়বে মাত্র 11,000 পড়বে, 4 জিবি 64 জিবি, 11,000 রাখবো অনলি, 10,800 রাখবো, 10,800 3 দিনের অফার থাকবে।
11,000 টাকা, 10,800। দেখতে সুন্দর কিন্তু, দেখতে সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু আপনার 3 দিন অফার দিয়ে দেবো ইনশাল্লাহ।
Motorola C51
তারপর C51-এর দাম পড়বে মাত্র 10,000 পড়বে। এটা হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি।
10,000, 64 GB. ওকে,
আর এখানে redmi note 13 5G আছে, 6 100 জিবি দাম পড়বে 22,500 টাকা। 8 GB 256 দাম পড়বে মাত্র পড়বে অনলি 25,500 টাকা।
Purple colour
12 জিবি 256 পড়বে 27,500 টাকা পড়বে।
25
আর এখানে 13 প্রো প্লাস আছে, এখানে 13 Pro 5G, 13 Pro 5G দাম রাখবো মাত্র রাখবো অনলি রাখবো 30,500 রাখবো, 8 জিবি 100 জিবি এবং 33,500 পড়বে।
27,500, purple কালারটা। 13 Pro Plus 5G, 13 Pro 5G, হ্যাঁ, হোয়াইট কালার,
8 জিবি 256 জিবি এবং 35,500 পড়বে 12 জিবি 256 জিবি ব্রেন।
8 256, 12 256 GB. Okay, 13 Pro Plus 5G, curve display, wow, ভালো প্রাইস দেন।
তাই এখানে নোট 13 Pro plus 5G আছে এখানে 37,500 পড়বে, 8 জিবি 256 জিবি এবং 12 জিবি 256 পড়বে 40,500 টাকা পড়বে এবং 12 জিবি 512 জিবি পড়বে অনলি 44,000 পড়বে, অনলি 44,000 পড়বে।
40 5, 44,000 টাকা। ওকে, ভালো প্রাইস না ভাইয়া এখন?
ভালো প্রাইস ইনশাল্লাহ, অনেক ভালো প্রাইস। আর এছাড়াও দেখাবো আপনার, দেখাবো স্যামসাং দেখিয়ে দেবো। স্যামসাংয়ের S2 F না F21 FE 53 দাম 5G দাম পড়বে মাত্র 18,999 টাকা দাম পড়বে।
F23 5G মানে 18,999 চলে আসছে। এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর।
25 এটা 5G device, 6 100 GB 2.5 GB দাম পড়বে মাত্র 23,500 টাকা। 8 জিবি 256 পড়বে 27,500 টাকা এবং আপনার কালারগুলো অ্যাভেলেবল আছে।
23 5। আচ্ছা, ওকে, এবং কালার অ্যাভেলেবেল আছে। হ্যাঁ,
এছাড়াও স্যামসাংয়ের যে কোনো প্রোডাক্ট কিনে ইনশাল্লাহ আমাদের কাছে অনেক ধামাকা প্রাইস এবং আমাদের ফেসবুক পেজ আছে al imran telecom, ঠিক আছে, ওখানে ঢুকলে আপনাদের প্রাইসগুলো পাবেন ইনশাল্লাহ। আর আমি আজকে গরমের জন্য একটু একটু তাড়াতাড়ি বলা ঠিক না, আসলে কথা অনেক সময় অনেকে বলে কথা বুঝি না, তাড়াতাড়ি বলেন।
আপডেট প্রাইসটা পেয়ে যাবেন। হ্যাঁ, তাড়াতাড়ি, গরম অনেক,
আসলে আজকেও তাড়াতাড়ি না বলা ছাড়া উপায় নাই, কারণ গরম বেশি একটু, ঠিক আছে।
প্রচুর গরম। ভাইয়া রিয়েলমিতে চলে আসি।
রিয়েলমি দেখা দেবে X50 Pro 5G ডিভাইসের দাম পড়বে মাত্র পড়বে অনলি 8 জিবি না 12 জিবি 256 GB X50 Pro 5G device.
X50 Pro, হ্যাঁ, ওয়াও,
আপনার স্ন্যাপড্রাগনের 865 এবং আপনার dual selfie camera আছে 32 এবং পিছনে 64, 65 হচ্ছে ফাস্ট চার্জার, সব মিলে ওভার একটা 5G device, ভালো একটা প্রোডাক্ট।
হ্যাঁ, in display fingerprint, super AMOLED screen, best device,
একটা মডেল আগের হলেও দেখতে কিন্তু খুবই শাইনি এবং ভালো।
মানে কনফিগার অনেক ভালো।
যারা চালাইতে পারবেন, যারা জানে তারা অবশ্যই কিনতে পারবেন, কারণ দাম পড়বে মাত্র 34,500 টাকা রাখবো আমি।
34,500।
হ্যাঁ, 12 জিবি 256 34,500 টাকা পড়বে।
ওকে, সব ডিভাইস অ্যাভেলেবল।
আর এছাড়া আপনার রিয়েলমি দেখাবো C67-এর দাম পড়বে মাত্র 19,500 টাকা। তারপরে দেখাবো আপনার নার্জো 70 pro, দাম রাখবো মাত্র পড়বে 28,000 পড়বে অনলি, 8 জিবি 100 জিবি।
Narzo 70 Pro 28, ওকে,
আর C53 দাম পড়বে মাত্র 6 64 দাম পড়বে মাত্র রাখবো অনলি 14,000 না 13,999, মানে 14,000 টাকা পড়বে, ঠিক আছে।
মানে 14,000 টাকা, ফ্ল্যাট 14,000 টাকা।
আরও কিন্তু শাওমির এখানে আরও পড়ে গেছে, আপনার লাগলে নেবেন, সমস্যা নেই।
ও হ্যাঁ, এই যে international global 13 Pro Plus, Honor 90,
দাম আপনি অবশ্যই ফোনে কন্ট্যাক্ট করে জানিয়ে নেবেন। হনরের 990 পড়বে, দাম পড়বে মাত্র পড়বে অনলি 8 জিবি 256 দাম রাখবো মাত্র পড়বে অনলি 3800 টাকা পড়বে।
38, X9 beta আছে না ভাইয়া?
12 জিবি 512 জিবি পড়বে অনলি 4200 টাকা। X9B দাম পড়বে অনলি 31,500 টাকা পড়বে, 12 জিবি 256 জিবি, ঠিক আছে।
38 5, 12 256 ইন্টারন্যাশনাল গ্লোবাল।
এখান থেকে অফিসিয়াল ডিভাইস ডিসকাউন্ট মানে কি, আপনি যে আমাদের উপরে কিন্তু oppo vivo শোরুম আছে, এখানে যাচাই করে আসবেন, আমাদেরকে 2 থেকে 5,000 10,000 ডিসকাউন্ট দিয়ে দিবেন, আমি একটু দেখাই দিব যে আপনার 12F দিয়ে দিব, 12F দিব আপনাকে 3000 ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ, 3000।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিনিমাম 12F নতুন ডিভাইস, 3000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, হ্যাঁ,
আর 12F 5G দিয়ে দিব, 5G যারা নেবেন তারা দেবেন 4000 ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ।
4000 ডিসকাউন্ট।
শোরুম প্রাইস থেকে 4000 ডিসকাউন্ট দিয়ে দিব।
ওকে, A60
আর এই তারপর দেখুন আপনি যে আপনি A60 দিব, আপনাকে দিব 2500 ডিসকাউন্ট দিয়ে দিব, 2500 ডিসকাউন্ট দিয়ে দিব।
2500 ডিসকাউন্ট।
আর oppo A60 এটাও মানে সেম কালার বেশ কম আর কি।
হ্যাঁ, কালার আছে অ্যাভেলেবেল।
আর এটা হচ্ছে নতুন ডিভাইস A3X, অনেক শক্তপোক্ত ডিভাইস আছে, 4 জিবি 128 জিবি, এটা তো আপনি পাবেন পুরো 1000 ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, A3X নতুন ভাইয়া, অনেক শক্তপোক্ত। 4 128, 400 টাকা, 1000 ডিসকাউন্ট, খুবই ভালো
অফিসের শোরুমে যাই থাকুক আপনাকে সেখান থেকে 1000 ডিসকাউন্ট দিয়ে দিব।
ডিসকাউন্ট।
আপনি ইমরান ভাই আমি তো ওখানে এত পাইলাম, আমি 1000 কম দিয়ে আপনি নিয়ে যাবেন ইনশাল্লাহ, 100% লস লাভ বুঝিন আপনি নেবেন, একদম অফিসিয়াল ওয়ারেন্টি গাড়ি সেম, কিন্তু এর কোনো ডিফারেন্স নাই ভাই।
আচ্ছা, নেবেন 1000 ডিসকাউন্ট। রাইট রাইট,
আমি আপনাদের নিলে যে আপনাকে আপনার 1000 কম দিলে আপনি কি মাল প্রোডাক্ট থেকে অন্যরকম পাইলেন নাকি সেম পাইলেন?
হ্যাঁ, 100% সেম ইনঅ্যাক্টিভ।
100% সেম। যে বলতে পারে যে অরিজিনাল সেম পান নাই তাকে আমি 1 লক্ষ পুরস্কার দিব ইনশাল্লাহ, ইনশাল্লাহ টেনশন নাই।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, vivo সব আছে, ফ্ল্যাগশিপ।
আর এছাড়াও যারা vivo কিনবেন প্রতি প্রোডাক্টে এগুলো নেবেন, প্রতি প্রোডাক্টে 3000 ডিসকাউন্ট দিয়ে দিব। B23 light এবং B29 এগুলো আর 3000 করে ডিসকাউন্ট দিয়ে দিব।
হ্যাঁ, 9e, 13 লাইট, হ্যাঁ, Y16, Y18, Y03 সব অ্যাভেলেবেল।
আর এগুলো প্রতি প্রোডাক্টে 1000 করে ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ। সিম ইনফিনিক্স কিনলে আপনার প্রতি প্রোডাক্টে 1000 করে ডিসকাউন্ট পাবেন।
ইনফিনিক্সও আছে।
যারা এই যে ওয়ান প্লাসে কিনবেন যেরকম N30 SC এটাও পাবেন 500 করে ডিসকাউন্ট পাবেন অফিসিয়াল প্রোডাক্টে।
নর্ড C4 লাইট আছে,
হ্যাঁ, এই যে 58 আছে, এখানে সব কিছুতে আপনার 1000 করে ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ। 1000 2000 ডিসকাউন্ট থাকবেই।
মানে অফিসিয়াল ফোনের ডিসকাউন্ট হিউজ,
আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ, আমাদের যেই দামে কিনে ওই দামে আমরা সেল করে দেবো ইনশাল্লাহ, আপনাদের কাছে একদম কমাই দেবো ইনশাল্লাহ। আজকে এই দেখলাম নতুন প্রোডাক্ট দেখাইলাম, পরে আমরা কিছু ইউজ প্রোডাক্ট দেখে আমাদের ভিডিও শেষ করে দেবো ইনশাল্লাহ।
মানে ঝটপট নতুন ডিভাইস দেখে ফেলছে।
এখন থেকে ইউজ প্রোডাক্ট দেখাবো। ইউজ প্রোডাক্ট মানে কি যে আপনারা জানেন যে যারা একটু অবশ্যই যে কিছু আনকমন জিনিস থাকে যে অবশ্যই ভিডিও দেখে দামি প্রোডাক্ট কম দামি প্রোডাক্ট যারা নেবেন অবশ্যই আমাদের ফোনে দেখে আপনারা কন্ট্যাক্ট করে ফেলবেন, নাইলে পরে পাওয়া যায় না ইনশাল্লাহ।
হ্যাঁ, পাওয়া যায় না। রাইট রাইট।
প্রথমে দেখাবো যে স্যামসাংয়ে দেখাবো একটা প্রোডাক্ট দেখাবো যে স্যামসাংয়ের S22 Ultra, এটা কিন্তু আপনার একটা আপনার দাম থাকবে চমক, ঠিক আছে।
S22 Ultra, আরে বাপরে। আচ্ছা আচ্ছা,
আর একটু চমকের মাঝখানে একটু থাকবে ডিফারেন্স দেখা দিয়েছে আপনার এমনি সব কিছু ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, একটু ওই যে ডট চলে আসছে একটা, কালো কালো স্পটের মতো হয়ে গেছে আর কি।
এই যে চাপ দিলে দেখবেন যে একটু সাইডে একটু ডট না, জাস্ট একটু মানে হয়তো বাড়ি খেতে পারে, কালো স্পট আছে, আর কোনো সমস্যা নেই এমনি কিন্তু আর কোনো সব কিছু ওকে আছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, তাছাড়া সব ওকে তো না?
আর সব ওকে আছে, আর সব কিছু মিলে কিন্তু আপনাকে একদম দাম দিবে একটা ধামাকা প্রাইস দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, দেন না ভাইয়া।
যারা দরদামের ভিডিও দেখে আসবে, বিক্রি করা ছিল নিয়ে হচ্ছিল 48,000 টাকা দাম পড়বে, কিন্তু দরদামের নাম বললে আপনাকে দিব মাত্র 40,000 টাকা, 8,000 ডিসকাউন্ট দিয়ে দিব,
আচ্ছা, মানে কত? 8000 টাকা ডিসকাউন্ট, মানে 40,000 টাকা S22 Ultra.
8,000 ডিসকাউন্ট দিয়ে দিব মাত্র 40,000 টাকা। S22 Ultra, ঠিক আছে, এটা কিন্তু দিচ্ছি একদম 40,000 টাকা দিচ্ছি, শুধু একটা ডট ছাড়া আর সব কিছু ওকে আছে ইনশাল্লাহ, আর কোনো সমস্যা নাই।
আরে বাপরে। আচ্ছা, একটু ডটটা মেনে নিয়ে আপনি চলে আসবেন।
গুগল পিক্সেল 6a 5G দাম পড়বে মাত্র অনলি 15,000 টাকা পড়বে।
4 4 5G।
Pixel 4 15,000 রাখবো সেম দামই। আর এখানে যে iphone 13 Pro Max 256 GB 84% battery, দাম পড়বে মাত্র 60,000 পড়বে, 60,000 টাকা 13 প্রো ম্যাক্স 256 জিবি, সব কিছু ওকে আছে ইনশাল্লাহ।
Okay, 13 Pro Max, 84 battery health. 60,000 টাকা 13 প্রো ম্যাক্স না, 256 জিবি। দেখে নেবেন আসলে।
আসলে সব চেক করে নেবেন ইনশাল্লাহ, সমস্যা নেই, সব কিছু চেক করে নেবেন, সমস্যা নেই, ওকে সব কিছু ওকে আছে।
আপনি এসে চেক করে 3 ডুসে সব কিছু রিপোর্ট টেপোর্ট চেক করে নিতে পারবেন।
ultra full box এবং official product, official product সব কিছু ওকে আছে ইনশাল্লাহ।
Ultra full box official device, wow,
দাম পড়বে মাত্র 68,000 পড়বে, 68 পড়বে, মানে official
68,000, একদম full okay, official physical dual SIM.
Physical dual সব ওকে আছে ইনশাল্লাহ। আপনার দেখতে খুব ফ্রেশ, ঠিক আছে।
হ্যাঁ, একদম ফ্রেশ।
দাম পড়বে মাত্র অনলি 68,000, 68,000 পড়বে। আর এখানে হচ্ছে আপনার
S21 FE 5G, হ্যাঁ, ফুল বক্স 6128।
21 FE 5G, এটা গ্রিন লাইন, গ্রিন লাইন আছে, এটা লাইন দেওয়া আছে, গ্রিন লাইন ছাড়লে দাম কম হতো না।
ও, এটাতে গ্রিন লাইন আছে।
আছে S21 FE দাম পড়বে মাত্র 15,000 রাখবো অনলি, 15,000 পড়বে।
আহা, অনেক গ্রিন লাইন আসছে তো। 15,000 একটু কমাই দিয়েন ভাইয়া।
এটা 6 128 জিবি তো দাম 16,000 বলে দিয়েছে, কিন্তু 15,000 বলে দিয়েছে।
6। আচ্ছা ওকে, মানে অনেকগুলো গ্রিন লাইন আছে, এইভাবে আপনি জাস্ট সেকেন্ডারির জন্য ইউজ করতে পারবেন।
কিন্তু S21 FE OnePlus 8T, এটা কিন্তু ওলেড ডিসপ্লে এবং সব ওকে, এটি গ্রিন লাইনে দাগ পড়বে না, সব কিছু ওকে আছে, ফিঙ্গারপ্রিন্ট কাজ করা সব কিছু ওকে আছে।
আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে করা আছে।
দাম পড়বে মাত্র 16,000 পড়বে, বক্স এবং চার্জার সহ গিফট দিয়ে দেবেন ইনশাল্লাহ।
16,000 টাকা 80 বক্স
এছাড়াও দেখাবো আপনার এখানে বক্সও দেখাবো আপনার OnePlus 7 Pro, 7 Pro দাম কিন্তু আপনার একদম মানে এটা 8 128 জিবি ডিভাইসের দাম পড়বে মাত্র রাখবো অনলি 14,500 টাকা, অনলি 14,500 টাকা, 14,000 তো 13,500 রাখবো অনলি 13,500 রেখে দেবো,
বক্সগুলো দেখে ফেলি ভাইয়া। Realme 7 Pro, 14 14 14 কমাই দিন, 13,500। Realme 7 Pro in display fingerprint 14,000, 13,500, ভালো প্রাইস, ভালো price.
13,500 রাখবো। আর এখানে আপনার one প্লাসের C2 5G আছে, এখানে দাম রাখবো 18,000 টাকা দাম পড়বে।
OnePlus Nord C2, হ্যাঁ 5G, 18,000 টাকা।
আর এখানে আপনার এখানে যে F21 Pro দাম রাখবো মাত্র 19,000 রাখবো, 8 128 জিবি।
Oppo F21 Pro in display finger 19,000।
আর এখানে আপনার টেকনো আছে, ওই যে 14,000 বিক্রি হতো, কেমন আছে 8 128 জিবি আমরা মাত্র 12,000 রাখবো, 12,000।
Okay, Tecno কত আছে? কেমন 16, হ্যাঁ 12,000। কেমন 16 প্রাইম ওইটা?
স্যামসাংয়ের S20 A52 8 128 জিবি অফিসিয়াল প্রোডাক্টের দাম কিন্তু 50,000 ছিল, দাম কিন্তু মাত্র 17,000 টাকা।
A52 আরেক, হ্যাঁ
তার দরদাম নাম বলে আরও 1,000 ডিসকাউন্ট দিয়ে দিব, হ্যাঁ 16,000 টাকা পড়বে।
16,000 টাকা।
ইউজ প্রোডাক্ট, বক্স আছে এবং চার্জার শো আছে ইনশাল্লাহ।
ফুল বক্স আছে কিন্তু, হ্যাঁ ফুল বক্স।
এর মধ্যে দেখা যাচ্ছে vivo Y51 8 128 GB, Y51-এর দাম রাখবো মাত্র রাখবো অনলি 12,000 লেখা দেয় 11,000 রাখবো অনলি 11,000 টাকা, 8 128 জিবি।
vivo র Y51 11,000, আরেকটা।
আর এছাড়া দেখাবো যে iphone আছে এখানে, iphone XS দাম রাখবো মাত্র 22,000 টাকা পড়বে, হ্যাঁ 256 GB XS.
iphone XS 256 জিবি, 22,000 টাকায় 256 জিবি iphone XS।
আর ডিজিটাল phone.
আরে বাপরে, এটা ব্যাটারি কম আছে অবশ্যই, একটু দেখে নেবেন আসলে।
আর এখানে যে iphone 12
iphone 12 77 battery 64 GB, 37 আছে ভাই, কমাই দেন।
34 রাখবো অনলি 34,000 টাকা পড়বে।
মানে 34,000 টাকা iphone 12। আচ্ছা ওকে।
তারপরে iphone 5 S20 এর রাখবো 22,000 রাখবো অনলি 22,000 রাখবো।
Samsung Galaxy S22 22,000 টাকা S22 পাবেন। হ্যাঁ 2 plus
আর এখানে যে S22 plus, 2 প্লাসের দাম রাখবো মাত্র পড়বে 41,000 রাখবো অনলি 41,000 রাখবো।
41,000 টাকা, একদম ফ্রেশ আছে ডিভাইসটা, কালার আছে অ্যাভেলেবেল।
এখানে এই কালারগুলো আলাদা আলাদা। তারপরে এখানে আছে S21 প্লাসের দাম রাখবো মাত্র 27,000 রাখবো অনলি, 8 128 জিবি 27,000 পড়বো।
S21 plus 27,000 টাকা, এটা কিন্তু সিঙ্গেল সিম। হ্যাঁ M32
আর স্যামসাং M32 এর দাম রাখবো মাত্র অনলি 13,000 রাখবো।
13,000 টাকা, M52
আর M52 এর দাম রাখবো মাত্র পড়বে 14,500 রাখবো।
14 5, Samsung Galaxy A82
আর স্যামসাংয়ের A82 এর দাম পড়বে মাত্র 20,000 টাকা পড়বে, দামি একটা প্রোডাক্ট, 8 128 জিবি দাম পড়বে না, 6 128 জিবি দাম পড়বে মাত্র 20,000 টাকা পড়বে।
20,500, এটা ভালো ডিভাইস। হ্যাঁ Y22
হ্যাঁ, আর এখানে হচ্ছে vivo Y22 দাম পড়বে মাত্র অনলি 11,500 টাকা।
11,500,
vivo Y17s দাম পড়বে মাত্র 12,000 টাকা পড়বে।
12,000 টাকা।
vivo Y22 দাম পড়বে মাত্র 11,500 টাকা।
vivo র Y22, এই যে কালার আছে, কোয়ান্টিটি আছে আর কি।
হ্যাঁ, কালার হিসেবে বেশ কম আলাদা।
Y21ও আছে 4 128, 10,000 টাকা 6 64,
Y21-এর দাম পড়বে মাত্র 11,000, 10,000 রেখে দেবো, 10,000 রেখে দেবো। আর vivo V20 Pro দাম রাখবো মাত্র 18,000 রাখবো, অনলি 18,000 টাকা পড়বে।
হ্যাঁ 8 128 18,000। ভিভোর Y22
Y22 এর দাম রাখবো মাত্র অনলি 12,500 রাখবো অনলি।
12,500, মানে 1,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এটা 6 জিবি 128 জিবি ডিভাইসের দাম পড়বে। আর একটা দেখাবো যে জেড ফোল্ড আছে এখানে, জেড ফোল্ড আছে, দাম রাখবো সব ওকে আছে এটা জেড ফোল্ড লিখে না, জেড ফোর ফোল্ড দাম রাখবো মাত্র পড়বে অনলি 55,000 রাখবো, অনলি 55,000।
আচ্ছা ওকে, এটা কত ভাইয়া? স্যামসাং গ্যালাক্সি Z4 4 না 3 4 মনে হয় এটা, Z4 4, হ্যাঁ Z4 4 কত ভাই? অনলি 55,000। এটা কিন্তু ভালো প্রাইস, ফুল ওকে না ভাইয়া?
হ্যাঁ, ভালো একটা প্রাইস দেবো, সব ওকে বক্স আছে, সব ওকে আছে, মাত্র 55,000 রাখবো।
আচ্ছা আচ্ছা ওকে,
এটা কিন্তু একদম ফুল ফ্রেশ, সব ওকে আছে ইনশাল্লাহ। আর এরপর দেখাবো দেখবে, হ্যাঁ, এটা হচ্ছে হনার X9B, only 26,000 রাখবো, অনলি 26,000 রাখবো।
ওকে ভাইয়া, এই যে জাদুর একটা ডিভাইস, বক্সটা দেখা দেন তো ভাইয়া। হনরের X9B অনলি 26,000 টাকা, 12/256, একদম নতুন।
12 জিবি 256 জিবি, একদম ফুল ফ্রেশ। অনেকে নতুন বেচতে পারবে, আমরা ইউজ বলবো, কারণ note 12 pro আছে এখানে, দাম পড়বে মাত্র 25,000 পড়বে।
আচ্ছা okay, Note 12 Pro full box with full box.
এটা হচ্ছে 12 জিবি 256 জিবি, একদম নতুন একেবারে, একদম শুধু অ্যাক্টিভ করার কিছু না, শুধু অ্যাক্টিভ আর কিছুই না।
আচ্ছা আচ্ছা, নার্জো 50 প্রো আছে ভাইয়া,
আর মোবাইলের ভিতরে কোনো দাগ পাবেন না, কোনো কিছু পাবেন না, একদম ফুল ফ্রেশ, শুধু অ্যাক্টিভ করা।
জাস্ট পলিটলি করে নেবেন নতুন।
হ্যাঁ, নতুন নার্জো 50 প্রো দাম রাখবো মাত্র রাখবো অনলি 22,000 রাখবো, অনলি 22,000 রাখবো।
নার্জো 50 প্রো 8/128, 22,000 টাকা নার্জো 50 প্রো, ভালো price.
X50 pro দাম রাখবো মাত্র 16,000 রাখবো, অনলি 16,000 টাকা পড়বে, 6/128 জিবি।
X4 Pro 16,000 টাকা, 6/128।
আর iPhone 11 Pro Max 256 GB 40,000 পড়বে, এটা কম হবে না, এটা 79 ব্যাটারি, 256 জিবি, সব কিছু জেনুইন ইনশাল্লাহ।
iPhone 11 Pro Max 256 GB 79, মানে যা আছে একদম জেনুইন ফুল বক্স। আচ্ছা আচ্ছা, আরেকটা কি 13 প্রো ম্যাক্স?
দাম পড়বে মাত্র 40,000 পড়বে। আর এটাও আছে 13 প্রো ম্যাক্স 100% ব্যাটারি হেলথ, সব কিছু জেনুইন, দাম পড়বে মাত্র পড়বে অনলি 80,000 পড়বে, অনলি 80,000 টাকা পড়বে।
80,000 টাকা, 100 ব্যাটারি আছে। ওকে, পিক্সেল 6 প্রো
আর এখানে পিক্সেল 6 প্রো ডিসপ্লে চেঞ্জ করা দাম রাখবো মাত্র অনলি 24,000 রাখবো, অনলি 24,000 রাখবো।
24,000 টাকা, 6 ডিসপ্লে চেঞ্জ না?
হ্যাঁ, আর এরপর দেখবো Oppo Reno 7 Pro দাম পড়বে অনলি 23,500, 22,500 রাখবো।
Realme Reno 7 Pro Oppo 12/256, A77 13,000 টাকায়।
আর oppo আছে A77, দাম রাখবো মাত্র 13,000 টাকা। ওয়ান প্লাস 10 আর দাম 28 জিবি, দাম পড়বে মাত্র 19,000 রাখবো।
OnePlus Nord CE2 Lite
one plus Nord C2 লাইটের দাম রাখবো মাত্র 14,000 রাখবো। অনলি 11T Pro 5G ডিভাইসের দাম, 11T 5G 6/128 GB দাম পড়বে মাত্র 14,000 রাখবো।
14,000 টাকা। 14,000 ডিসকাউন্ট কিন্তু পাবেন।
আর হ্যাঁ, এটা পাবেন আপনার note 12 pro দাম রাখবো মাত্র 22,000 পড়বে, অনলি 20,000।
Note 12 Pro, Redmi D5, Redmi K50i 19,000।
K50i দাম পড়বে মাত্র 19,000 পড়বে। 11 প্রো প্লাস আছে, দাম পড়বে মাত্র 17,000 টাকা।
মানে শাওমির ভালো কালেকশন আছে।
আর পিক্সেলের দাম পড়বে 7 pro দাম রাখবো মাত্র পড়বে অনলি 41,000 রাখবো, অনলি 41,000 পড়বে।
7 Pro 41, 7 Pro ভালো প্রাইস।
হ্যাঁ, আর এখানে আছে আপনার 6 প্রো দাম রাখবো না, 6 প্রো দাম কম, 6 প্রো দাম হচ্ছে মাত্র 33,000 পড়বে।
6 Pro আছে, একই প্রাইস থাকবে। 33। আর 6 এটা কেমন দেবেন?
আর পিক্সেল 6-এর দাম পড়বে মাত্র 24,500 টাকা, 24,500।
24,500 টাকা 6।
হ্যাঁ, 6-এর দাম পড়বে, এটা ফুল ফ্রেশ, দাম পড়বে মাত্র পড়বে অনলি পড়বে 19,000 টাকা পড়বে, অনলি 19,000।
কত ভাইয়া? মানে 19,000 টাকা পিক্সেল 6 এ, একদম ওয়ার্ল্ড রেকর্ড প্রাইস, সরি বাংলাদেশের রেকর্ড প্রাইস, এত কম দামে ছিল না।
জি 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 জি, ইনশাল্লাহ রেকর্ড প্রাইস দিয়ে দিলাম ইনশাল্লাহ। অবশ্যই আরও পরে কাছে ইনশাল্লাহ আরও দেখানো সব কিছু সম্ভব হয় না, কিন্তু অবশ্যই ভালো একটা প্রাইস গরমের ভিতরে একটা গরম অফার দিয়ে দিলাম ইনশাল্লাহ।
হ্যাঁ, মানে গরমে অবস্থা খারাপ।
অবশ্যই যারা কিনবেন অবশ্যই আমার ভিডিও দেখে কন্ট্যাক্ট করে ফেলবেন এবং দোকানে এসে পারবেন, তাহলে কুরিয়ার মাধ্যমে নিয়ে ফোনে কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ।
ওকে।
আজকের মধ্যে এখানে বিদায় নেবে, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।